মেয়েদের সাথে আসা কেউ আসে ঢং।
হ্যাঁ, সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মাদার্স হাট কৃষ্ণনগরে। আমি আর নেহু আসলাম, আর আমাদের আজকে ঘোরার ডেট ছিল, অনেক দিনের প্ল্যান ছিল যে কোথাও একটা যাব দুজন মিলে। তো আজকে ভাবলাম যে চলো কোনো হেডেক ছাড়াই কোনো কিছু দূরে কোথাও যাওয়া যাক, দুজনে টাইম স্পেন্ড করব, সেই কারণে আসা। তো চলো, হ্যাঁ, তো চলো ভেতরটা তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
কোয়ালিটি টাইম স্পেন্ড। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
Thank you. <laughs> চলো।
সামনে যে ছেলেগুলো দাঁড়িয়ে আছে ওদের জন্যই আমাকে থেমে যেতে হলো, কারণ ওইখানটায় ওরা ফটোশ্যুট করছিল। তো ওদের সামনে যাওয়াটা আমার মনে হলো না যে ঠিক হবে, তাই ওখানে দাঁড়িয়ে গেছিলাম। আর এই নেহু এইদিকে ভিডিও শ্যুট করছিল। তো আমি বললাম যে চল, প্রচণ্ড খিদে পেয়েছে, আমরা খাওয়ার জন্য এতটা দূরে এসেছি, প্রায় ১১০ কিলোমিটার দূরে গিয়েছি মাদার্স হাট। তো নাম শুনেই আসলে অ্যাকচুয়ালি যাওয়া।
তো চলো এখন আমরা ভিডিওর মানে <laughs> ভেতরে যাওয়া যাক টুকটুক করতে করতে। আর সত্যি কথা বলতে যতটা ভেবেছিলাম ততটা কিছু মনে হচ্ছে না, তবে দেখবো ভেতর কেমন লাগে।
হচ্ছে না। এবার ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখি, প্লাস খাবারের কোয়ালিটি, যেহেতু আমরা খেতে এসেছি তো খাবারটা মেন, যে কেমন হবে না হবে। তো তোমাদের সাথে রিভিউ অবশ্যই শেয়ার করবো। ভেতরটা দেখি, বাইরেটা দেখে কিছু মনে হচ্ছে না যদিও বা। সেটাই তো
হ্যাঁ, চলো আমরা ওই কানের দুলগুলো আগে দেখে আসি, তারপরে খাবার কাউন্টারে যাব।
দেখে আসি তারপর। আর মেয়েদের ভালোবাসা বলতে জানোই তো, চকলেট, কানের দুল, বাস।
ফুল, মা কি সুন্দর, জাস্ট ওয়াও।
অবশ্যই।
শুধুমাত্র ওয়াও বললেও ভুল হবে, আমার কাছে তো ওই যেমন কথায় আছে না, আমাদের যেমন বলি মাশাআল্লাহ, মানে যথেষ্ট সুন্দর লাগলে। তো কানেরগুলো তোমরা জাস্ট দেখো, মানে কোনটা রেখে কোনটা নেব আমি প্রথমত বুঝতে পারছিলাম না, এতটাই সুন্দর। তো আমি নিয়েছি, নিইনি তা না, আমরা প্রায় 4 জোড়া কানের নিয়েছি। কিন্তু আমাদের সবচাইতে মন খারাপ করছিল একটা ব্যাপারে, যে প্রচুর দাম ওইখানটায়, প্রচুর মানে প্রচুর পরিমাণে দাম। আমরা 4টে কানের নিয়েছি, মানে 2 জোড়া কানের নিয়েছি, 4 জোড়া কানের নিয়েছি আর একটা মালা নিয়েছি, প্রায় 1000 টাকা নিয়েছে। এতটাই দামটা বেশি ওখানে, বাট কোয়ালিটি সম্পূর্ণ জিনিস পাবে, এতটা সুন্দর, মানে সত্যি বলছি মন ছুঁয়ে গেছে প্রত্যেকটা কানের ডিজাইন, প্রত্যেকটা ইউনিক। তো আমি দুটো নিয়েছি, আর কোন দুটো নিয়েছি সেটা তোমরা ভিডিও শেষে দেখতে পাবে, আমি ছবি শেয়ার করে দিয়েছি। তো আমি ওখানটা একটা কানের নিয়েছিলাম যেটা আমার ড্রেসের সঙ্গে যাচ্ছিল। তো ভাবলাম চলো, আমি তো ছোট্ট ছোট্ট কানের পরে গেছি, তো আমি এটা চেঞ্জ করে ওটাই পরে নিই। তো আমি পরেও নিয়েছিলাম, বেশ সুন্দর লাগছিল দেখতে।
তো আমরা দুজন দুই বান্ধবী কানের নিলাম সেম, আর ও এটারই সেম নিয়েছে, শুধু কালারটা অন্য। তো আমি তো এখানে পরেই নিলাম, কারণ আমার ড্রেসের সঙ্গে কানেরটা খুব সুন্দর যাচ্ছিল। সত্যি কথা বলতে দামটা অনেকটাই বেশি।
হ্যাঁ,
তো কানেরগুলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে নিই ক্লোজ থেকে। দেখো প্রত্যেকটা ডিজাইন কতটা ইউনিক আর কতটা সুন্দর। মানে আমার তো মন বলছিল আমি সবগুলোই নিই, বাট জানোই তো <laughs> ফকির মানুষ, ভিখারি মানুষ, অত শত ভেবে লাভ নেই। দুটো নিতে পেরেছি এটাই এনাফ। আর ওইখানটা আরও অনেক কিছু পাওয়া যাচ্ছিলো, যেমন ব্যাগ, তারপর মূর্তি, দেন চুড়ি, মালা, অনেক কিছুই ছিল। তো আমি তো এইসব মালা টালা পরি না। হ্যাঁ, নেহু নিয়েছে একটা, বাট আমি তো পরি না, সেই কারণে নেওয়া হয়নি, আমি নিলাম না। বাট আমার একটা জিনিস ওই পায়ের অ্যাঙ্কেল বলে ওইটাকে, ওইগুলো আমার পরতে ভীষণ ভালো লাগে, মানে পছন্দ, বাট ওটা আমি নেবো বলে ভুলে গেছি। তো তারপরে ভাবলাম যে চলো আমরা আগে খাওয়ার জন্য কিছু গিলে আসি, কারণ আমাদের গিলতে আসা এতটা দূর। <laughs> তো যাই হোক, খেতে যেতে হবে, কারণ খেয়ে আবার বাড়ি রিটার্ন করতে হবে, এতটা দূরের রাস্তা। আর হ্যাঁ, বলে রাখা ভালো, আমরা দুজন যাইনি, আমরা গিয়েছিলাম পাঁচজন মতো। আমাদের সাথে যে আরও একটা আমাদের আর একটা ফ্রেন্ড ছিল, আরও দুজন ছিল, তো তারা ক্যামেরার সামনে আসতে চাইছিল না বলেই আমরা ক্যামেরার সামনে নিয়ে আসিনি। মানে সবাই তো কমফোর্টেবল না যে ক্যামেরার সামনে আসবে, তো এইরকম একটা ব্যাপার। বাট আমি সত্যি কথা বলতে আমি যখন ভেতরে গেছিলাম, মানে আমি বারবার কানের দুলটা দেখছিলাম, আমার ভীষণ পছন্দ হয়েছে কানেরটা, মানে ছোট্টর উপরে ঝুমকোটা এতটা সুন্দর। তো তারপরে বললাম যে নেহু আগে অর্ডার করে দাও, তারপরে আসুক খাবার, তারপরে খেতে খেতে না হয় গল্প করা যাবে। বাট কী বলো তো, আমরা যতটা ভেবে গিয়েছিলাম যে খাবারের কোয়ালিটিটা এতটা সুন্দর হবে, তারপর অ্যাম্বিয়েন্সটা সুন্দর হবে, কিন্তু হ্যাঁ সুন্দর ছিল, বাট ওই যে কথায় আছে না যে অ্যাভারেজ সুন্দর, যে খুব যে আহামরি একটা মানে বিশাল একটা ব্যাপার এরকম কিছু না। তো তারপরেও খাবার দাবার সব ঠিকঠাক ছিল, মানে যে আমাদের যে অতটা খারাপ লেগেছে কিংবা খারাপ ভালো লাগেনি এরকমটা না, ঠিকঠাকই ছিল। তবে মেনু কার্ড, ওদের খাবারের পরিবেশন, ওদের সমস্ত কিছু বেশ ভালো লেগেছে। ওদের ব্যবহারটাও ভীষণ সুন্দর। তো প্রথমে অর্ডার করা হয়েছিল ফিশ ফিঙ্গার, তো ওইটা ভীষণ গরম ছিল বলে আমি বলছিলাম যে আমি আস্তে আস্তে আগে এটা খাই, দেন তারপরে অর্ডার করা হয়েছিল তোমার কী কী যেন বেশ, মানে আমি অর্ডার করিনি, আমি জাস্ট লাস্টে যে আইসক্রিমটা খেয়েছি শুধু সেটাই অর্ডার করেছি, তার আগে সব নেহু অর্ডার করেছে। তো নেহু এই ফিশ ফিঙ্গারটার ব্যাপারে বলছিল যে এর গায়ে যে তেলটা আছে সেটা ভালোভাবে মানে কাঁচা তেলে ভাজা, তো সেই কারণে একটু স্মেল করছে এরকম একটা বলছিল। তো যাই হোক, তারপরে ছিল আমাদের মাটন, তারপর নান পরোটা, স্যালাড, তারপর এটা নাম বেশ কী যেন বলে, ছোলা মেবি হয়তো বা। তো খেতে বেশ ঠিকঠাক ছিল। দেন আমরা খাওয়া দাওয়া আগে কমপ্লিট করি। আর আমার তো ফেভারিট মাটন, সেটা তোমরা অনেক আগে থেকে জানো যে আমি মাটন খেতে কতটা বেশি পছন্দ করি। আর এইভাবে দিয়েছিল গরম গরম, মানে টেস্টটা, মাটনের টেস্টটা জাস্ট ওয়াও ছিল। তো এই পিসটা ছিল মানে হাড়ের সঙ্গে, আর আমার হাড়ের মাংস খেতে অতটা ভালো লাগে না, জেলির মাংস খেতে ভীষণ ভালো লাগে। তো নেহু বলছিল ওই মাংসটা আমার পছন্দ না, আমি বলছি নে চেঞ্জ করে নে। দিয়ে তারপরে দেন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। মানে অনেকক্ষণ লাগে, ওদের টাইম লাগছিল খাবার পরিবেশন করতে, কারণ ওখানটায় যে আমরা ব্যাকগ্রাউন্ডে আমি মানুষ দেখছিলাম, আমি ভেবেছিলাম হয়তো শান্তশিষ্ট একটা নিরিবিলি পরিবেশ হবে, বাট না, মানে হিউজ পরিমাণে লোক, প্রচুর মানুষ, প্রচুর। আর সত্যি কথা বলতে এত দূরের রাস্তা জার্নি করে গিয়েছি, তারপরে যে হুট করে অনেক কিছু খাবো এমনটা না, মানে খেতে গিয়েও যেন কেমন একটা শরীর অস্বস্তি অস্বস্তি করছিলো। আর আমি গাড়িতে উঠে উঠে চকলেট খেয়েছিলাম, এবার চকলেট খেতে খেতে গিয়েছি, তারপরে প্রচণ্ড শরীর খারাপ। এবার আমার শরীর ভালো করার জন্য আমাকে আইসক্রিম খেতে হয়, দেন আমি আইসক্রিমও খেয়েছিলাম, তারপরেও কী জানি কোন কারণে ভীষণ শরীর খারাপ করছিল। তো তারপরে আমি বললাম যে না চল, মানে বেশি খাওয়া যাবে না, তো এক অল্প কিছু, মানে যেটা না খেলেই না সেটুকু আমি খেয়েছি। দেখতেই পাচ্ছ কেমনভাবে রেখে দিয়েছি। আর নেহু বলছিল যে এখানটায় আমি খেয়েছি, মানে আমি নেহু বলছে যে আমি প্রচুর খাই। আর ওই যে এটা হচ্ছে রসুন, হ্যাঁ গোটা রসুন, তো গোটা রসুনটাকে ও ছাড়িয়ে ছাড়িয়ে কি সুন্দরভাবে খেয়েছে, আমার দ্বারা হয় না, ওখানে বলছে আমি প্রচুর খাই। <laughs> ও বলছে আমি ভীষণ খাই, আমি সবসময় খেতেই থাকি। আমি বলছি খা মা তাড়াতাড়ি খেয়ে নে, এবার বাড়ি যেতে হবে। তো তারপরে এই যে আমাদের যে টুটি ফুটি আইসক্রিমটা ছিল, এটা আমি অর্ডার করেছিলাম, মানে আমার ওয়ান অফ the favourite, মানে ফালুদা বলো আইসক্রিম বলো, আমার তো অলওয়েজ পছন্দের একটা খাবার। তো দেন আমরা খাচ্ছিলাম, আমি বলছিলাম যে আপনারা আমাদেরকে ভিডিও করে দিন, তো আমাদেরকে ভিডিও করে দিচ্ছিল। আর কি বেশ বলছিলাম বক বক করে, ও আর আমি বেশ খাওয়ার কথা বলছিলাম না অন্য কিছু বলছিলাম, যাই হোক এখন আমি এডিট করছি, আমার হয়তো অতটাও বেশি মনে নেই, হ্যাঁ মনে পড়লে অবশ্যই পরে আমি অন্য কোনো ভ্লগে বলে দেবো যে কী বলছিলাম। তো যাই হোক, খাবার ওটাই বলছে নেহা যে অ্যাভারেজ খাবারের কোয়ালিটিটা ভালো, যতটা ভেবেছিলাম অতটা আহামরি কিছু না, তবে ঠিকঠাক আছে। আর হ্যাঁ, এখানকার অ্যাম্বিয়েন্সটা বলতে আমি পুরোটা দেখেছিলাম না, বাট যেটুকু দেখলাম আমার ভীষণ ভীষণ ভালোই লেগেছে। বেশ একটা যে নাম আছে মাদার্স হাটের, তো চলো ঠিক আছে, কোনো ব্যাপার না, আহামরি কিছু না, আবার যে পছন্দ না করার মতো কোনো কিছু না। তো আমি তখন থেকে আমি এটাই বলছিলাম যে আমি মোবাইল ধরে আছি, আমি অনেকগুলো কথা বলে ফেলেছি, দিয়ে দেখছি আমি মোবাইলের অন করিনি, ভিডিও অনই করিনি, অনেকক্ষণ ধরে ভিডিও করে ফেলেছি। তো দেন কিছু করার নেই। তারপরে আবার আমি মানে আমাকে তো পরে ভয়েস ওভার করতে হবে এটা আমি জানি, কিন্তু ভিডিও ক্লিপটা আর নেওয়া হলো না, কারণ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো। অনেকটা বলতে তখন বাজছিল 6:30, আর 6:30 থেকে আসতে হবে ডোমকল, তাহলে ভাবো প্রায় 120, 10-20 কিলোমিটার এতটা আসতে হবে রাস্তাতে। আর তারপরে তো খাওয়া দাওয়া হয়েছে, মানে আরও শরীর খারাপের একটা ব্যাপার আছে। তো যাই হোক, আমি এখানে ওটাই বলছিলাম যে ঝুমকো নিলাম, খাওয়া দাওয়া করলাম। আর হ্যাঁ, এটাই বলছিলাম যে খাওয়া দাওয়া বিলের থেকে ঝুমকোর বিলই বেশি হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। আমার একটা ড্রেস হয়ে যেত, তো আমি যাদেরকে বলছিলাম যে আমার ড্রেস হয়ে যেত, তারা ভীষণ হাসাহাসি করছিলো, বলছে পাগলি নাকি, মানে সবসময় মাথার ভেতরে শুধু জামা জামা জামা। তো হ্যাঁ, আমি প্রচণ্ড পরিমাণে জামা কিনতে প্রচণ্ড পরিমাণে পছন্দ করি, তো এটা তো সবাই জানোই। আর হ্যাঁ, চলো অনেকটাই বেশ ইয়ে হয়ে গেছে, আমি ছবিগুলো শেয়ার করলাম, ওইগুলো আমি নিয়েছিলাম। আর নেহু আমাকে চকলেট গিফট করেছিল তার, আর আমি এখানে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তোমরা যারা যারা যেতে চাও মাদার্স হাট ঘুরে এসো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে, আমার ভালোই লেগেছে। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে কোনো একটা ভিডিওতে। তো thank you so much Nehu আমার জন্য এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। চলো টাটা।